আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো Excel for Data Analyst এই সিরিজে আজকে আমরা আরও কিছু এক্সেলের বেসিক দেখব। তো গতকাল আমি যেখান থেকে লাস্ট দেখিয়েছিলাম তারপরে আরও কিছু বেসিক জিনিসপত্র বাকি ছিল, সেগুলো আমি আজকে আলোচনা করব। তো যারা গত লেকচারটা দেখেন নাই তাদেরকে রিকোয়েস্ট করব আমি, তারা আগে গত লেকচারটা দেখে আসেন, যেটাকে আসলে এক নাম্বার ভিডিও আমার। ওকে, সেখানে আমি এক্সেলের একদম বেসিক থেকে অনেক কিছু বলেছিলাম। তো আজকে আমরা আরও কিছু বেসিক জিনিসপত্র দেখব। ওকে, তো আমরা সরাসরি চলে যাই। তো আরেকটা জিনিস আমি উল্লেখ করে নিই, সেটা হচ্ছে গত যে লেকচারটা ছিল সেটা আমি রেকর্ড করেছিলাম উইন্ডোজ থেকে, কারণ অধিকাংশই আপনারা হচ্ছে উইন্ডোজে ইউজ করবেন। তো আমি উইন্ডোজে বানিয়েছিলাম, কারণ হচ্ছে এই উইন্ডোজের যে হোম পেজটা এটা আর ম্যাকের হোম পেজটা একটু আলাদা। একটা দেখতেছেন সেটা হচ্ছে আমাদের ম্যাক ওএসে। ওকে, তো এটা একটু আপনাদের সাথে ডিফারেন্ট হতে পারে, কিন্তু আমি লাস্ট লেকচারে বলেছিলাম যে উইন্ডোজে কেমন হবে। তো ভিতরে যখন আমরা একটা ওয়ার্ক বুকের মধ্যে যাব তখন একদম সব কিছু একদম সেম টু সেম, ওকে, কোনো তফাৎ নাই। তো এই জন্য আমি এখন থেকে ম্যাকেই বানাবো। প্রথম লেকচারটা আমি শুধুমাত্র আপনাদেরকে উইন্ডোজে দেখিয়েছিলাম। তো আমরা সরাসরি আমাদের যে ব্ল্যাঙ্ক ওয়ার্ক বুক আছে সেটাতে আমরা চলে যাব। ওকে, তো আমাদের দেখেন একটা ওয়ার্ক বুক ওপেন হয়ে গেল। এটা আমি ফুল স্ক্রিন করে নেই। এইখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা বলেছিলাম যে এগুলা এই যে সাদা ঘরগুলো সেগুলোকে আমরা কি বলি, শিট বলি বা ওয়ার্কশিট বলি। এই যে ওয়ার্কশিট, তো ওয়ার্কশিট অ্যাড করার আমি হচ্ছে শর্টকাট কি বলেছিলাম আগের ভিডিওতে, আমরা চাইলে এখান থেকে ক্লিক করেও আমরা অ্যাড করতে পারি। ওকে, তো এখন আমরা সবার প্রথমে দেখব যে কিভাবে আমরা এক্সেলকে এই যে ছোট ছোট ঘর, আমি যদি এইখানে লিখলাম হচ্ছে 56, দেখেন এটা অনেক ছোট দেখাচ্ছে। এখন আমরা চাচ্ছি এটা একটু বড় করার জন্য জুম ইন করব, জুম আউট করব আমাদের প্রয়োজন অনুযায়ী। তো এটা করার জন্য আপনারা এই যে একদম ডান দিকে এই কর্নারে দেখতে পাচ্ছেন জুম নামে একটা অপশান আছে। ওকে, এই যে একদম ডান দিকে এই জুম নামের অপশানটা আমরা কি করব, এইটা যদি আমরা বাড়াই দেখেন এটা অনেক বড় হয়ে যাচ্ছে। দেখেন তো অনেক বড় হয়ে গেছে না? এটা ম্যাক্সিমাম আমরা কত করতে পারবো, এই যে দেখেন 400। ওকে, 400% আমরা হচ্ছে জুম করতে পারবো। আর এটা একদম ছোট কত করতে পারবো, 10%। ওকে, তো এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ধরা হয় 140 যেটাই হোক। তো আমরা এটা আমাদের মতো করে ইচ্ছা মতো করতে পারবো। এটা চাইলে আপনি না করলে আপনি হচ্ছে কন্ট্রোল চেপে, হ্যাঁ কন্ট্রোল চেপে আপনি যদি মাউসের এটা স্ক্রল করেন তাহলে এটা হচ্ছে আপনার এটা কাজ করবে। ঠিক আছে, তো আমি এখান থেকে দেখালাম আপনাদের এটা উইন্ডোজে আপনারা যারা করবেন তাদেরকে কন্ট্রোল আর মাউসের যদি যেই আমাদের স্ক্রল আছে সেটা যদি আপনারা বড় ছোট করেন মানে ঘুরান তাহলে সেটা আপনি ছোট বড় করতে পারবেন। ওকে, এরপরে আমরা দেখব যে একটা পেজকে কিভাবে আমরা অ্যাক্সেস দিতে পারি বা আমরা মানে অ্যাক্সেস করতে পারি। যেমন এখানে দেখেন একটা শিট আছে, এই একটা শিট, এই একটা শিট, তিনটা শিট এখানে টোটাল, তাই না? তো আমরা এখন দেখব যে আমরা কোনো একটা জিনিস কিভাবে সেভ করতে পারি। সাপোজ এখানে 4 দিলাম, এখানে 5 দিলাম, আমি এটাকে একটু বড় করে নেই। হ্যাঁ, এই যে আমরা একটু বড় করে নিলাম। তো দেখেন আমি এখানে হচ্ছে যে শিট নাম্বার 3 সেটা বড় করে নিলাম। এখন আমি চাচ্ছি এটাকে রিনেম করব। এটাকে রিনেম করে আমরা দিব জাস্ট একটা, আমরা এখানে রাইট ক্লিক করতে পারি, করে এখানে একটা রিনেমের অপশান আছে, এখানে গেলে আমরা লিখতে পারবো। সাপোজ এটার নাম দিলাম এক্সেল ফাইল বা এক্সেল 1 শিট 1, ওকে, বা এক্সেল শিট 1। জাস্ট আমি এভাবে রিনেম করে জাস্ট ইন্টার যদি দিই, দেখেন এটা নাম চেঞ্জ হয়ে গেছে। এভাবে আমরা রিনেম করতে পারি। এরপরে আমি চাইলে এটা কিভাবে সেভ করতে পারি, এর জন্য আমরা কন্ট্রোল এস দিব। তখন দেখেন আমরা যদি এটা একদম প্রথমবার কন্ট্রোল এস চাপি, হ্যাঁ, কোনো একটা ওয়ার্কবুকে প্রথমবার যদি কন্ট্রোল এস চাপি, তখন সে বলবে এটা একটা কোনো একটা ফোল্ডারের মধ্যে বা ডিরেক্টরের মধ্যে সেভ করতে। তো অবশ্যই এটা আমরা তখন হচ্ছে সেভ করতে পারবো। যদি দ্বিতীয়বার একবার সেভ করে নিই, দ্বিতীয়বার আমরা যদি কন্ট্রোল এস দিই, তখন হচ্ছে আমাদের ওই ফাইলটাই জাস্ট আপডেট হবে বা সেভ, ওই ফাইলটাই জাস্ট সেভ হবে। ওকে, তো এখানে আমরা দেখেন আমরা দেখতে পাচ্ছি যে এক্সেল ওয়ার্কবুক এ .xls, আমি যদি এটা একটু জুম করি, ওকে, এই যে .xl XLSX, এটা হচ্ছে এক্সেলের এক্সটেনশন। এটা অনেক সময় ভাইভাতে জিজ্ঞেস করতে পারে যে এক্সেলের এক্সটেনশন কি হয়। আমরা জানি প্রত্যেকটা ফাইলের একটা এক্সটেনশন থাকে, যেমন ভিডিওর ক্ষেত্রে MP4, MV, MKV, এরকম হচ্ছে অনেক ইয়ে থাকে। MP3 যেটা অডিও সেগুলোর হচ্ছে MP3 হয়। ওকে, তো এক্সেলের জন্য আমরা কি হয় XLSX, এই এক্সটেনশনটা আমাদের হচ্ছে এক্সেলকে নির্দেশ করে। আচ্ছা, তাহলে এখানে আমরা জাস্ট এটা যেভাবে ইচ্ছা আমরা সেভ করতে পারি। এখন এখানে আমরা সেভ করতে পারি, হ্যাঁ আমাদের এটা সেভ হয়ে গেল। এখন আমি যদি মনে করেন যে আরেকটা ভ্যালু আপডেট করলাম, এটাতে আমি 7 দিলাম। ওকে, এখন যদি আমি কন্ট্রোল এস দেই, আমার আর দেখেন ওই জিনিসটা আর আসতেছে না, এটা অটোমেটিক সেভ হয়ে গেছে। এখন আপনি চাচ্ছেন এই ফাইলটা পুনরায় আপনি নতুন নামে সেভ করবেন বা নতুন কোনো একটা ডিরেক্টরিতে সেভ করবেন, এর জন্য আপনাকে F12 চাপতে হবে। F12 যখন চাপবেন দেখেন আবার সেখানে নাম আসছে। আপনি চাইলে এই নামটা পরিবর্তন করতে পারেন, করে আলাদাভাবে সেভ করতে পারেন। ওকে, আগের ফাইলটা আগের মতোই থেকে যাবে, এটা হচ্ছে কথা। আপনি নতুনভাবে এটা আবার সেভ করতে চাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি সেভ অ্যাজ বোঝায় যে F12 যখন আমরা চাপবো সেটা আবার সেভ অ্যাজ হবে। ওকে, আচ্ছা, তো এখানে আমি একটা জিনিস দেখাবো আপনাদেরকে যে এই ফাইলটা আপনি কিভাবে লক করতে পারেন। আপনি এখানে অপশানে যাবেন, দেন এই যে পাসওয়ার্ড টু ওপেন, আপনি চাচ্ছেন যে এই ফাইলটা সবাই যেন ইউজ না করতে পারে, ওকে, বা আপনার ফোল্ডারে থেকে কেউ যেন ইউজ না করতে পারে, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, এটাকে একটা পাসওয়ার্ড দিয়ে প্রোটেক্ট করে রাখতে পারেন। সাপোজ আমি এখানে দিলাম 123, ওকে, তারপরে পাসওয়ার্ড মডিফাই, এটার দরকার নাই, পাসওয়ার্ড টু ওপেনে শুধু আমরা 123 দিলাম। ওকে, এখন দেখেন আমরা ওকে যখন দিয়ে দিব আরেকবার আমাদের বলবে যে এটা আরেকবার পাসওয়ার্ডটা দাও। ওকে, 123 আবার দিয়ে দিলাম। দেন আমি যদি ওকে চাপি তাহলে আমাদের এই জিনিসটা আমাদের মাইস্কুলে না দিয়ে আমরা দেই হচ্ছে টিচিংয়ে, দেন আমরা সেভ করে দিলাম। ওকে, এখন আমরা যদি ওই ডিরেক্টরিতে গিয়ে আমরা যদি ওই ফাইলটা ওপেন করতে যাই তখন দেখব যে আমাদের এটা পাসওয়ার্ড ছাড়া ওপেন হবে না। ওকে, তো আমরা কোথায় সেভ করলাম? টিচিংয়ে। এই যে দেখেন আপনাদের এখানে একটা লক সাইনই দেখাচ্ছে। এই যে আমি যদি জুম করি দেখেন একটা লকের সাইন দেখাচ্ছে, কারণ এটা হচ্ছে প্রোটেক্টেড। ওকে, তো আমি যখন এটা ওপেন করতে যাব তখন দেখেন এটা ওপেন হয়ে যাচ্ছে, বাট অন্য কেউ যখন আমি এটা আবার নতুন করে ওপেন করতে যাবে তখন হচ্ছে তাকে অবশ্যই কি করতে হবে, পাসওয়ার্ড দিয়ে দেন হচ্ছে ওপেন করতে হবে। আমি সাপোজ এটা যদি একদম ক্রস করে দিই, একদম ক্রস করে দিয়ে আমি যদি ওপেন করি যে সেভ হয়ে থাকলো। ওকে, এখন যদি আমি এটা ওপেন করতে যাই দেখেন এটা আমাদের পাসওয়ার্ড চাচ্ছে যে আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে 1 2 3। এটা যদি আমি পাসওয়ার্ড দিই দেখেন এটা আগের মতো চলে আসতেছে। তো আমি দেখাই এই ফাইলটা তো আমি আলাদাভাবে সেভ করছিলাম, কিন্তু আরেকটা আমাদের ফাইল ছিল যেটা আমাদের মাইস্কিউএল নামে একটা ফোল্ডারের মধ্যে ছিল। ওকে, তো ওইটা হচ্ছে আমার লার্নিংয়ের মধ্যে মাইস্কিউএল। ওকে, এই যে দেখেন বুক 3 নামের একটা ফোল্ডার ছিল যেটাতে আমাদের আসলে কোনো পাসওয়ার্ড লাগলো না, তাই না? তাহলে আমরা কিভাবে সেভ করলাম আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন। ওকে, তো আমি এটা নিয়ে কাজ করতে থাকি। আচ্ছা, এরপরে আমরা দেখব যে কিভাবে আমরা এই পুরো জিনিসটা আসলে ক্লোজ করতে পারি। এটা তো একদম ইজি ব্যাপার। আপনারা হচ্ছে ডান দিকে একটা ক্রস বাটন পাবেন যারা উইন্ডোজ ইউজ করতেছেন, আর যারা ম্যাক ইউজ করে তাদের হচ্ছে বাম দিকে থাকে। ওকে, লেফট সাইড আর রাইট সাইডে এতটুকুই তফাৎ। এখানে আমি ক্লিক করতে পারি। এখন চাচ্ছেন আপনি এতবার এই ক্লিক টিক করবেন না, আপনি জাস্ট কি করবেন, কোনো একটা শর্টকাট কিবোর্ডে আপনি এই কাজটা করবেন। তাহলে এখানে আপনার চাপতে হবে কন্ট্রোল ডাব্লু। এই যে দেখেন আমি কন্ট্রোল ডাব্লু চাপলাম আর এটা হচ্ছে অফ হয়ে গেল। আমি এখান থেকে আবার ওপেন করি। এখন আপনি চাচ্ছেন যে নতুন আরেকটা ওয়ার্কবুক হচ্ছে আপনি ক্রিয়েট করবেন, সেই ক্ষেত্রে কন্ট্রোল এন যদি দেন নতুন আরেকটা, এই যে দেখেন ওয়ার্কবুক ক্রিয়েট হয়ে গেল, তাই না? দেখেন এখানে আমাদের তিনটে ছিল, এখানে আমাদের জাস্ট একটা নতুন আরেকটা ওয়ার্কবুক ক্রিয়েট হয়ে গেল। ওকে, তো আমি এটা অফ করে দিই। এটা ছিল হচ্ছে আমাদের কিভাবে নতুন ওয়ার্কবুক ওপেন করা যায়। এখন আমি চাচ্ছি যে আমাদের এক্সিস্টিং অলরেডি একটা ফাইল আছে, এক্সেল ফাইল। ওকে, সেই জিনিসটা হচ্ছে আমরা ওপেন করব। তখন হচ্ছে আমরা কন্ট্রোল ও দিব। কন্ট্রোল ও দিলে আমরা হচ্ছে এক্সিস্টিং যে ফাইলগুলো আছে সেগুলো আমাদেরকে দেখাবে। এই যে দেখেন sales.csv, সিএসভিও আমরা আসলে এক্সেলে ওপেন করতে পারি। তো এটা যদি আমি সিলেক্ট করি দেন হচ্ছে এখানে ক্লিক করলে সেটা ওপেন হয়ে যাবে। ওকে, আমি ওটা করতেছি না ওপেন। আমরা যদি চাই যে নির্দিষ্ট কোনো একটা শিট, দেখেন এই যে আমাদের এখানে তো অনেকগুলা শিট আছে, তাই না? তিনটা টোটাল হচ্ছে শিট আছে। তো সাপোজ এইখানে আমাদের কিছু ভ্যালু 4 4 4 4। ওকে, 4টা 4 এখানে থাকলো। এখন আপনি চাচ্ছেন যে এই শিট 1 এটা আপনি হচ্ছে কাউরে মানে এই পুরা শিটটা শেয়ার দিবেন, বাট এই যে শিট 1 মানে এই পুরা আপনি হচ্ছে এক্সেল ফাইলটা শেয়ার দিবেন, কোনটা কোন ফাইলটা আমি বলি, এই যে book3.xlsx, ওকে, এই ফাইলটা আপনি হচ্ছে শেয়ার দিবেন, বাট আপনি কি করতে চাচ্ছেন যে আপনি এই শিট 1-এ যারা আছে তাদেরকে মানে হচ্ছে এডিট করতে দিবেন না, ওকে, সেটাকে হচ্ছে আপনি প্রোটেক্ট করে রাখবেন, বাট এই শিট 2 শিট 3 এগুলাতে যে কেউ এডিট করতে পারবে। তো এটা করতে পারবেন কিভাবে, এইখানে যেতে হবে আমাদের রাইট ক্লিক করতে হবে, দেন এখানে আমরা দেখতে পাবো প্রোটেক্ট শিট, ওকে, এই প্রোটেক্ট শিট যদি আমরা দিয়ে দিই, এখানে আমাদের হচ্ছে পাসওয়ার্ড চাবে, তো আমরা পাসওয়ার্ড দিয়ে দিই। এখানে আমরা পাসওয়ার্ড দেবো হচ্ছে 1234, ওকে, ভেরিফাই করার জন্য আবার এখানে পাসওয়ার্ড দিতে হবে 1234। আচ্ছা দেখেন এখানে আমাদেরকে আবার কিছু অপশান দিছে যে আমরা কোন কোন মানে কাজগুলা ইউজারকে অ্যাক্সেস দিব আর কি। দেখেন এখানে বলছে allow user to this sheet, এখানে আমরা কি কি দিব যে select locked cell, okay, select unlocked cell, তারপরে হচ্ছে ফরম্যাট সেল, এগুলো আমরা হচ্ছে আমাদের মতো করে কাস্টমাইজ করে দিতে পারবো। দেখেন এটা কি হচ্ছে যে ওকে দিয়ে দিলাম। এখন আমি যদি এটা যদি ডিলিট করতে যাই, দেখেন এখানে আমাকে অ্যালার্ট দিচ্ছে যে এটা আমি অ্যালার্ট মানে ডিলিট করতে পারবো না, এটা আমি ডিলিট করতে পারবো না। কিন্তু দেখেন এইটা যদি আমি জাস্ট কোনো কিছু ডিলিট করতে চাই, এই যে ডিলিট হয়ে যাচ্ছে, তাই না? তো এইটা হচ্ছে আমাদের কাজ ছিল। তো দেখেন এখানে যদি আমি কোনো কিছু বসাতেও চাই, এই যে আমি কোনো কিছু ইনপুটও দিতে পারবো না, এখান থেকে কোনো কিছু সরাইতেও পারবো না, তাই না? এটা হচ্ছে আমাদের মেনলি প্রোটেক্টের কাজ। এখন আপনি চাচ্ছেন যে এটা আপনি সরাই দিবেন, তখন আপনি আবার কি করবেন যে আনপ্রোটেক্ট শিট, দেন আমাদের পাসওয়ার্ডটা দিতে হবে 1234, ওকে। এই যে এখন দেখেন আমি এটা চাইলে ডিলিট করতে পারবো, এই যে এখন ডিলিট হয়ে যাচ্ছে, ওকে। তো এটা ছিল হচ্ছে আমরা কিভাবে নির্দিষ্ট একটা শিটকে প্রোটেক্ট করতে পারি। আর এর আগে তো দেখলামই যে আমরা কিভাবে একটা পুরা ওয়ার্কবুক বা এক্সেল ফাইলকে কিভাবে পাসওয়ার্ড দিয়ে প্রোটেক্ট করতে পারি। এরপরে আমরা এখন দেখব যে কিভাবে কোনো কিছু মনে করেন যে আপনি এখানে সাপোজ 5 দিলেন, এখানে 6 দিলেন, ওকে, আর তার নিচে আচ্ছা 6 দিলেন। এখন এটা কোনো কারণে আপনার এটা হচ্ছে ব্যাক স্পেস যেটা ছিল সেই ব্যাক স্পেস লেগে আপনার এটা চাপ খেয়ে সরে গেছে বা নষ্ট হয়ে গেছে, বা এখানে মনে করেন যে 8 আছে, এখন আপনি এভাবে ভুল করে 3টা কলাম ব্যাক স্পেস দিয়ে জাস্ট মুছে দিছেন, ওকে। এখন এটা আপনি ফিরে পাবেন কিভাবে? এটা জাস্ট আপনার একটা সিম্পল কমান্ড কন্ট্রোল জেড যদি দিই, কন্ট্রোল জেড যেটাকে আমরা আন্ডু বলি, সেটা চাপলে আমাদের আবার এটা চলে আসবে। এখন আমরা চাচ্ছি যে আন্ডু করবো না, আমরা আমাদের ওই ইয়াটা ঠিকই ছিল, সমস্যা না, আমরা ওটাই ডিলিট করবো। যে আমি জাস্ট দেখলাম যে কোন কোন জিনিসগুলো ডিলিট হয়েছে, এটা যদি আমি আবার কন্ট্রোল ওয়াই চাপি তো আমাদের আবার আগের ওই প্রিভিয়াস অবস্থায় চলে যাবে, আবার কন্ট্রোল জেড দিলে আবার আমাদের হচ্ছে আগের অবস্থায় আসবে। তাহলে আমাদের যে দুইটা ব্যাপার, একটা হচ্ছে আন্ডু আর একটা হচ্ছে রিডু, এই দুইটা ব্যাপার হচ্ছে আমরা এভাবে কন্ট্রোল জেড আর কন্ট্রোল ওয়াই দিয়ে এই কাজটা করতে পারি। এই কাজটা আমরা মাউস দিয়েও করতে পারি। এই যে এখানে দেখেন দুইটা অপশান আছে, এদিকে দিলে ব্যাক হয়ে যাবে, আবার এইদিকে দিলে আমাদের ওই জিনিসগুলা চলে আসবে। এই যে দেখেন, এই যে আগে কি ছিল ওইভাবে আমরা হচ্ছে আগের ওইভাবে অনেক কয়েকটা আনডুতে এভাবে আমরা যেতে পারি। ওকে, আচ্ছা, এরপরে আমরা দেখব যে আমাদের যে Status Bar আছে, হ্যাঁ, সেইখানে আমরা কিছু জিনিস দেখব। দেখেন Status Bar আমি কোনটা বলছিলাম, আমাদের এই যে Status Bar হচ্ছে এই যে নিচে, একদম নিচে এই যে মাউস, এই নিচের এটাকে আমরা Status Bar বলি। দেখেন এখানে এই যে বারে হচ্ছে আমাদের কি কি আছে, এই যে জুমের এটা আছে, তারপরে এখানে আমাদের আরো কিছু অপশন আছে। এটা এই অপশনগুলো দেখেন কি আমাদের এটা একদম ছোট হয়ে গেল, তারপরে এটা আবার আমাদেরকে ভাগ ভাগ করে দিল, আর এটা আমাদের জাস্ট নর্মাল। তো এটাকে আসলে Status Bar বলে। তো এখানের একটা সুন্দর জিনিস আছে, সেটা হচ্ছে কি, দেখেন আপনার যখন এরকম অনেকগুলা ফাইল থাকবে, আমি জাস্ট কন্ট্রোল জেড, আচ্ছা control Z, control Z, control Z, এই যে আগের ফাইলগুলো এইভাবে আনডু করে অনেকগুলো ফাইল নিয়ে আসলাম। তো এখানের সুবিধা কি, এই Status Bar আমাদেরকে ডিফল্ট কিছু জিনিস দিয়ে দেয়। যে সাপোজ আপনি চাচ্ছেন যে এখানে কয়টা ফাইল বলেন তো, এখানে কয়টা টোটাল ফিল্ড আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখন এই পাঁচটা ফাইলের যোগফল আপনি হচ্ছে কি করবেন, নিচে করতে চাচ্ছেন। ওকে, এখন এখানে আমি আপনাদের একটা রেঞ্জের বিষয় জানাই দিই যে আপনি এই পাঁচটা জিনিসের যোগফল, ওকে, এই পাঁচটা জিনিসের যোগফল আপনি এখানে দিতে চাচ্ছেন। তাহলে এখানে আমরা কিভাবে বলছিলাম যে এখানে আমরা ক্লিক করে দেন আমরা ফর্মুলা বারে গিয়ে বা ইকুয়াল দিয়ে দেন আমরা সাম করতে পারি। সাম ফাংশনের মাধ্যমে এটা আমরা করতে পারি। দেখেন এখানে আমি রেঞ্জের ব্যবহার দেখাবো, যেটা আমি আগের লেকচারে বলেছিলাম। তো আমি লিখলাম সাম ফাংশন। ওকে, সাম ফাংশনের মধ্যে দেখেন আমি যদি এইভাবে পুরাটা এইভাবে সিলেক্ট করি, এটা কি করলাম বলেন তো, রেঞ্জ দিয়ে দিলাম না। আমি তো গতদিনে বলেছিলাম যে এইভাবে যখন আমরা সিলেক্ট করে অনেকগুলো জিনিস একসাথে করি সেটাকে আসলে রেঞ্জ বলে। তো রেঞ্জ দেখেন এখানে আমরা কিভাবে লিখতেছি, এইখানে দেখেন B5 to B9, এই যে দেখেন B5 B5 এখান থেকে শুরু হয়েছে, শেষ হয়েছে কোথায়, এখানে। এটার অ্যাড্রেস কত, B9। ওকে, তাহলে দেখেন B5 to B9, এটা যদি আমি জাস্ট এন্টার চাপি তখন দেখেন এটার পুরো সবগুলোর যোগফল 25 চলে আসবে। তো এটা হচ্ছে রেঞ্জের ব্যবহার। এটা এখন অনেকে বলতে পারে তো এটা হচ্ছে আমি কমা কমা দিয়েও তো লিখতে পারতাম। হ্যাঁ, কমা কমা দিয়ে আমাদের এগুলো সব লিখতে হতো। এটা আমি জাস্ট এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে কমা দিয়ে জাস্ট দুটা লিখছিলাম, কিন্তু কমা দিয়েও আমি এগুলো লিখতে পারবো। বাট আমি যখন এভাবে রেঞ্জ দিয়ে কাজ করব, সাপোজ আপনার এখানেও কিছু আছে, 25 ছিল না, এখানে দিলাম 5, এখানে দিলাম 5, তাহলে 25 আর 10-এ 35 হবে। এখন আমি চাচ্ছিলাম যে এই সবগুলা হচ্ছে আমাদের এইখানে মানে এই জায়গায় দেখাবে। ওকে, তাহলে আমরা কি করব, জাস্ট ইকুয়াল দিব, দেন সাম ফাংশন কল করব, দেন আমরা সে রেঞ্জটা এখানে দিয়ে দিব। ওই রেঞ্জটা আমরা কি করব, দেখেন রেঞ্জটা আমরা এইভাবে জাস্ট যদি এভাবে দিয়ে দিই, দেখেন কোথা থেকে শুরু হয়েছে, আমি বলছিলাম রেঞ্জ এর আগের ভিডিওতে ভালোভাবে, যে এখান থেকে শুরু হবে আর একদম লাস্টের যেই ফিল্ড সেই ফিল্ড বা সেল ওই পর্যন্ত নিয়ে নিবে। তাহলে এই লাস্টের ফিল্ডের সেলের ভ্যালু অ্যাড্রেস কত বলেন তো? উপর থেকে আসবে হচ্ছে সি আর এদিক থেকে আসবে 9। এই যে দেখেন, এই তো রেঞ্জের জন্য আমরা এখানে কোলন ব্যবহার করি, ঠিক আছে। তো এটা যখন আমি জাস্ট এন্টার চাপবো, দেখেন এখানে আমাদের 35 দেখাচ্ছে। ওকে, তো এটা ছিল হচ্ছে আমাদের রেঞ্জের ব্যবহার, যে রেঞ্জ দিয়ে আমরা জাস্ট পুরো একটা পোর্শন এভাবে, সাপোজ আপনি এর মধ্যে যতগুলো ভ্যালু আছে এই সবগুলো ভ্যালুকে আপনি হচ্ছে যোগ করতে যাচ্ছেন। সাপোজ এইখানে আপনার একটা ভ্যালু আছে, এখানে ভ্যালু হচ্ছে 5। ওকে, তাহলে আপনি এইখান থেকে শুরু করে এই পর্যন্ত সবগুলোর যোগফল করতে যাচ্ছেন। তাহলে কি করবেন, সাপোজ সেই যোগফল আমরা এই সেলে দেখতে চাচ্ছি, তখন আমরা কি করব, ইকুয়াল SUM সাম দিয়ে আমরা কি করব, এইখান থেকে শুরু করব, করে একদম এই পর্যন্ত আসব। তখন দেখেন এটা যদি আমি জাস্ট ইন্টার চাপি 40 দেখাবে, কারণ এখানে 45 35 ছিল আর 5-এ 40 আসলো। এটা কিভাবে আসলো, এখানে আমাদের জাস্ট রেঞ্জই আছে, কিন্তু এই যে A4 থেকে শুরু হয়েছে, A4 থেকে শুরু হয়েছে, তাহলে শেষ হয়েছে কোথায়, এই যে এই সবগুলা যোগ করছে, যেগুলো আমাদের এখানে হাইলাইট হয়ে আছে একটু হালকাভাবে শ্যাডো আকারে, সেই সবগুলো ফাইল এখানে যোগ করছে, কারণ এগুলোতে কিছু পাই নাই, এই জন্য যোগ করার মতো কিছু নাই। তো যেগুলো ভ্যালু পেয়েছে সেগুলো জাস্ট যোগ করে সে আমাকে ভ্যালু এখানে আপডেট করে দিচ্ছে। তো এইটা ছিল হচ্ছে আমাদের রেঞ্জের ব্যবহার। রেঞ্জ দিয়ে আমরা অনেক ভালো মতো কাজ করতে পারি। ওকে, তো আমরা রিডু আনডু দেখলাম। ও হ্যাঁ, এখন আরেকটা বিষয় দেখেন, আমি চাচ্ছি যে এই সবগুলোর আমি কাজ করব না, জাস্ট আমার এরকম হচ্ছে এই কয়টা জিনিসের যোগ দেখব বা আরও কিছু দেখব। তো দেখেন আমাদের Status Bar কত সুন্দরভাবে কাজ করে দেয়। এটার ওই চারটা, যে চারটা আমরা সিলেক্ট করছি, আমাদেরকে কোনো হিসাব না করেই ও কি করতেছে দেখেন, এখানে আমাদের তাদের সাম দেখাচ্ছে, এখানে তাদের কাউন্ট দেখাচ্ছে, মানে টোটাল কয়টা সেল, তারপরে এখানে টোটাল হচ্ছে দেখেন কি বলতেছে যে এভারেজ দিয়ে দিচ্ছে। তো আমাদের এই তিনটা জিনিস আমাদের এই স্ট্যাটাস বারে সবসময় আমরা দেখতে পাবো। তো আমাদের এই সাম, তারপরে হচ্ছে এভারেজ, অনেক সময় হচ্ছে আমাদের এই জিনিসগুলো দেখতে হয় নির্দিষ্ট কিছু একটা। সাপোজ আমি হচ্ছে এই দুইটার জিনিসটা দেখতে চাচ্ছি, তো তখন দেখেন সাম দেখাচ্ছে 10 আর এভারেজ দেখাচ্ছে 5 আর কাউন্ট হচ্ছে 2 দেখাচ্ছে। ওকে, তো এটা হচ্ছে এই স্ট্যাটাস বারের সুবিধা, আমরা যতটুকু সিলেক্ট করবো ততটুকু নিয়ে আমরা হচ্ছে কাজ করব। তো দেখেন আমি আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই স্ট্যাটাস বারের একদম বাম দিকে এইখানে একটা জিনিস দেখাচ্ছে রেডি। ওকে, আমি যখন কোথাও একটা ক্লিক করতেছি তখন হচ্ছে রেডি দেখাচ্ছে, কিন্তু যখন ডাবল ক্লিক করে কোনো কিছু লিখবো তখন জাস্ট এন্টার দেখাচ্ছে যে কোনো কিছু এন্টার হচ্ছে ডাবল ক্লিক। আর যখন জাস্ট একটা ক্লিক করতেছি তখন বলতেছে রেডি, লেখার জন্য রেডি। আবার যখন আমি ডাবল ক্লিক করতেছি তখন বলতেছে এন্টার। এখন যখন আমি আবার ভ্যালু দিব, সাপোজ 56 দিলাম, দিয়ে যখন আমি এন্টার চাপবো তখন দেখেন এখানে আমি যদি আবার সিলেক্ট করি তখন আবার বলবে যে এডিট, যে অলরেডি সেখানে ভ্যালু আছে, এবার তুমি চাইলে এডিট করতে পারো। তো এখানেও আমাদের কিছু জিনিস অপশান আমাদের এই স্ট্যাটাস বারে দেখাচ্ছে যে আমরা কখন আসলে কি করতেছি। ওকে, তো আজকে আমাদের এতটুকুই ছিল, আমাদের বেসিক মোটামুটি এক্সেলের বেসিক শেষ। এখন হচ্ছে আমরা সরাসরি আমাদের যেই এগ্রিগেট ফাংশনগুলো আছে, সাম, এভারেজ, তারপরে হচ্ছে আরও অনেক ফাংশন আছে, সেই ফাংশনগুলো আমরা হচ্ছে পরে আরও ভালোভাবে এক্সপ্লেন করব। ওকে, পরবর্তী ভিডিওগুলোতে। তো বেসিক যেটা ছিল সেই জিনিসটা আমি আপনাদের পুরোপুরি আসলে বোঝাতে পেরেছি ইনশাল্লাহ। ওকে, তো ধন্যবাদ, আজকে এতটুকুই। বা যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার মতামতগুলো কমেন্টে জানাবেন। ওকে, আর বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আমি আসলে এখান থেকে অনুপ্রেরণা পাবো পরবর্তী ভিডিও বানানোর জন্য। ওকে, সো আল্লাহ হাফেজ।